বুলবুল সাহেব ফেসবুকে লিখেছিলেন এই বিপিএল এর কি দরকার, যে যখন ওই চেয়ারটায় আসে তখন তারা এক স্টেপ নিচে নামায় দেয়। বিপিএল হবে কি হবে না আমরা ক্লিয়ার না, ড্রাফটের তিনবার চারবার ডেট চেঞ্জ হয়েছে। এখন শুনেছি শুনছি একটা নাকি দলের সংখ্যা বাড়তে পারে, কারণ ক্রিকেট বোর্ডে ডাইরেক্টর হিসেবে যারা রয়েছেন অনেকেই দল পেয়েছেন, মানে ডাইরেক্টরদের দলই তো খেলছে এবারে বিপিএল এ।
হুম হুম
আবার কিছু কিছু ডাইরেক্টর বলছে আমি কেন পাইলাম না, আমি কি দোষ করলাম, ঠিক আছে।
জি।
এখন তাদেরকেও ডিস্ট্রিবিউট করতে হচ্ছে নানাভাবে, দলের সংখ্যা বেড়ে গেছে। সো আমাদের বোর্ড যেমন, ক্রিকেটারও এরকম, সিলেক্টরও এরকম, সো এরকম তো হবেই
না, এরকম হবে ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে যদি আমরা অনেক সময় অনেক সীমাবদ্ধতার কথা শুনি, ক্রিকেট বোর্ডেরও সীমাবদ্ধতার কথা শুনি, হাজার বারোশো তেরোশো কোটি টাকার বোর্ড, সেখানে সীমাবদ্ধতার কথা শুনি। আচ্ছা, এই কথাটা কেন শোনা যায় না যে আমাদের অ্যাবিলিটি এই পর্যন্তই, আমাদের সামর্থ্য এই পর্যন্তই, জাতীয় দল হোক এ দল হোক আমাদের সামর্থ্য এই পর্যন্তই। আপনি কাকে রেখে কাকে দলে নেবেন? যাকে দলে নিচ্ছেন সেও তো খুব একটা ভালো করছে তা তা কিন্তু না, আবার যাকে নিচ্ছেন, যাকে রেখে নিলেন, তার তো একই অবস্থা। এখন কথা হচ্ছে যে ওই বর্ডারটা কেন টানা হয় না যে আমাদের সামর্থ্য এই পর্যন্তই?
না। এখানটা এটা একটা জাস্টিফাইড করার চেষ্টা করা, ঠিক আছে, যে আপনি ধরেন আপনি কোটিপতি, কিন্তু আপনি বলছেন যে দেখো আমার তো আসলে দশ টাকার বেশি সামর্থ্য নাই, তাহলে আপনার ওই বাকি যে হচ্ছে টাকা পয়সাগুলো আছে এগুলোর খোঁজ কেউ করবে না, বলবেন এই লোকটা আসলে দামি দশ টাকা, এর কাছে দশ টাকাই আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে এই কথাটা বলে আমাদের সামর্থ্য পাপনের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত চলছে। বুলবুল ভাই অনেক লেকচার মারতেন আগে, মনে আছে এক বছর আগে শাহান পাপন বুলবুল সাহেব ফেসবুকে লিখেছিলেন এই বিপিএল এর কি দরকার। এখন বিপিএল আপনি বিতর্কিতভাবে করছেন, আপনি ব্যাংক গ্যারান্টি মানি থেকে শুরু করে দলের ইয়ে থেকে শুরু করে বিতর্কিতদেরকে সরানো থেকে শুরু করে কোনো জায়গায় আপনি সাকসেসফুল হতে পারেননি। সো আমরা করি কি, আমরা যে যখন ওই চেয়ারটায় আসে তখন তারা এক স্টেপ নিচে নামায় দেয় আমাদের সামর্থ্যের জায়গাকে। যখন সফল হতে পারবে না, এরা জানে এরা সফল হতে পারবে না, তখন আপনি যখন জিজ্ঞেস করবেন এটাই তো আমাদের অ্যাবিলিটি।